সবাইকে নমস্কার। আর মুসলামপতি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবার আসলাম আড্ডা দিতে। বন্ধুগুলা সবাই কেমন আছেন একটু বলেন কমেন্টে। আমি আবার চল চলে আসলাম আড্ডা দিতে। এটা আমার তিন চার নাম্বার লাইভ। আমি লাইভে কমে একটু আসি। তো সবাই কেমন আছেন একটু কমেন্টে বলেন, একটু কমেন্টে বলেন কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু বলবেন, আমি যেন ভালো মতো ভিডিও বানাতে পারি। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্টে বলেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু বলবেন, আর আমি যেন ভিডিও ভালোভাবে দিতে পারি তার চেষ্টা করব। আর কাজের ফাঁকে একটু ভিডিও দেই, যা পারি তাই দিই তোমাদেরকে একটু বিনোদন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন, লাইক করে দিয়েন। কে কোথা থেকে দেখতেছেন একটু লাইক করে দেন, বন্ধু হয়ে যাই। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সবাই তো জানেন যে ভালোবাসা কোনোদিন ফুরে যায় না। আমরা যদি ভালোবাসা একটা মানুষকে না দিই, সে মানুষটা আমাদেরকে কীভাবে ভালোবাসা দিবে, এটাই না? এর জন্য মানুষকে ভালোবাসা দিলে ঠিক ভালোবাসা পাবো। আসলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে, তো একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, আমি যেন কমেন্টে দেখতে পারি। আর আমার ভিডিওগুলো দেখে আসবেন, কেমন লাগে একটু বলবেন। আর আমি কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও দিতে, কাজের ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও দিই।
তো ইট ভাটায় কাজ করি, তো জানুন তো কত কষ্ট হয় ইট ভাটায় কাজ করলে। ভোর পাঁচটার দিকে উঠতে হয়, ওঠার পর সারাদিন কাজ করতে হয়, অবসর নেই। তার ফাঁকের মধ্যে আমি ভিডিও দিই তোমাদের মাঝে। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করলেন। অনেকজন আছেন কেউ কমেন্ট করতেছেন না, কেন হিংসা এত কেন? অত হিংসা করা যাবে না তো। লাইক করে দেন, আর আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি বন্ধু হয়ে যাব। আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবে, আমি বন্ধু হয়ে যাব। কেউ হিংসা করেন না, এই প্ল্যাটফর্মে হিংসা করলে কিছুই পাবো না, কেউ এগিয়ে যেতে পারবো না। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন। কেউ কি কমেন্টে বলবেন না কে কোথা থেকে দেখতেছেন? লাইক দেন,
আশা করি যা আর আগে করে টাকা দিলে ও কুড়িয়ে পালাইছে, কোনো খবর নেই। এই আর কোনো টাকা দিয়ে নেই। এই দুনিয়ায় মনটা কত জব করে ফেলাম গিয়েছে, ও টাকা টাকা নিয়ে নিছি ওর
একটু কমেন্টে বলেন কে কোথা থেকে দেখতেছেন।
দাম দিছে আর।
Basudeb Roy. Hi, Basudeb Roy.
Basudeb Roy high দিয়েছে বাসুদেব। একটু বলেন না কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু কমেন্টে বলেন, সমস্যা কি? সবাই দেখতেছেন, সতেরো জন দেখতেছেন, কেউ কমেন্ট করতেছেন না কেন ভাই?
Sadia, I am Bangladesh. Sadia, I am Bangladesh.
Riya হ্যাঁ, বাংলাদেশ, ধন্যবাদ।
Player.
তোমার বাড়ি কোথায় রিয়া বোন আমার?
Rishiki Roy. ভাত কাপড় দিবার না আবার তার। Rishiki Roy.
ভাত কাপড় দিবার নাই, বুঝলাম না। আবার কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন।
খেলায় মন দেওয়া
রিয়া বোন, তোমার বাসা কোথায়? বাসার সবাই কেমন আছে?
ওই নিয়ে দিয়ে না তো ওই খুঁজে গেল ওই তো ওর কিছু কাজ আছে, সেইখানে তো সব পদক্ষেপ বানা
একটু লাইক দেন।
পুরি কাজ থিয়া ওই একটা লোক ওইভাবে আছে। এইটা তো এটা
এখানে ভালোবাসা দিচ্ছি, নিশ্চয়ই ভালোবাসা পাবেন।
কথা কওয়ার জন্য নগরী
আবার না আবার
ভালো করে তাহলে
বুঝলাম না ভাত কাপড়, এটা বুঝলাম না। কে কোথা থেকে লাইভটা আমার দেখতেছেন একটু কমেন্টে বলবেন। আর আমি একটু আড্ডা দিতে আসলাম আজকে, তিন নম্বর লাইভে আমার লাইভে আমি আসি না, আজকে আসলাম আড্ডা দিতে।
এটা জামানে বেলা একটা ওই একটা হয়
কেউ নাই, কেউ ভালোবাসা দিতেছে না।
দুটাই নই নম্বর বাড়ি করে এত ভালো খেলা শুরু করছে, কাহাই কিছু কয় না তো।
M D Khan, Magi, M.
এখন ভাই একটু বাংলা কোন করেন, রেমনি রেমনি নাকি? আমি তো মোটামুটি ইংলিশ পাই না, একটু বাংলা কমেন্ট করেন। আমি একটু ইংলিশ কম পারি, একটু বাংলা বল করেন কমেন্ট, একটু বাংলা কমেন্ট করেন, আমি ইংলিশ কম পারি তো।
Akanu Pratar. Jessore থেকে ভাই দেখছি।
আসিলেও ঘরে ঢুকে যাবে
ধন্যবাদ, যশোর যশোর থেকে দেখতেছে আমার ভাই, কলিজার ভাই, ধন্যবাদ ভাই।
দিনে।
বাড়ির সবাই কেমন আছে ভাই? কালকে তো ঈদ, সবার মনে অনেক খুশি।
হ্যাঁ, আনন্দ
তো কেনাকাটা কেমন করলেন ঈদের মার্কেট?
মানে এই একটা কবে ওই আনুলোক পাঠাবে, মানে এবার দুজন সিস্টেম বুঝছে, মানে ওই এসে এক নোয়া কবে আনুল এসে বুঝি কবে, মানে সিস্টেম বুঝছে।
তাই সিগারেট খাইলে সিগারেট খাওয়া ছাইড়া দিলাম।
হ্যাঁ, ওই এই বই না হইলে কিবা এই লোকটা ভালো, এই কিবা লোক, এই লোকটার কাছে আড়া আনছি, আড়া কত কথা শোনা তো মাঝি কেন পাওনা তো হয়ে গেল, তো কি করবো তোমার দশ টাকা আমি জানি দিই
A A Khan. তাই সিগারেট খাইলে সিগারেট খাওয়া ছাইড়া দিলাম। Player, double tap to bring up. A A Khan.
না কম মুই মাছ দিল কেন তো পাওনা হয়েছে দিলে লোক পাওনা হয় পুঁজি আছে ওইগুলো লোক কিছু করবো না।
ভাই সিগারেট খাইলে সিগারেট খাওয়া ছাইড়া দেন। A A Khan. ভাই সিগারেট খাইলে সিগারেট খাওয়া ছাইড়া দেন।
আর ওই পাওনা হয়েছে বাইরে তো অক্ষরে কি হবে
Player, double tap to bring up player control.
বুঝলাম না, সিগারেট খালে খাইলে সাইডে দেন, বুঝলাম না ভাই।
এইলা এইলা ধরছে কাউ কথা কাউ কথা ধরে এই এলা এলা কথা
আর কমেন্ট দিলে দিয়ে না, সমস্যা নাই।
পাওনা একটা লোকের সাথে পাওনা হয়েছে, তো পাওনা হয়েছে তো তারপর মাছ মাছ দিয়ে মানে ওই মনে করি মুই যত মোর যদি পাওনা থাকে তাহলে কথা করতে কম করে
আর আমি সিগারেট খাই না, তা আমার ঠোঁট অনেক কালো। আমি কোনো সিগারেট খাই না, তা আমার ঠোঁট অনেক কালো। মানুষ বলে আমি সিগারেট খাই, আমি কোনো নেশা করি না, আমার ঠোঁট এমনিতে কালো,
হয়তো পাওনা কত মোট নগদ টাকা দিতে কত দিন দিয়ে একটা
আমার ঠোঁটটা কালো।
ভালো যাবো, ও ভালো যাবো দেখাই যাইবে না
ঈদ মোবারক, ধন্যবাদ। ঈদ মোবারক। কালকে ঈদ, সবার মনে অনেক খুশি, অনেক আনন্দ। কালকে একটা ঈদ, অনেক খুশি সবার মনে। তো কেনাকাটা কেমন করলেন, কে কেমন কেনাকাটা করলেন একটু বলেন। কেনাকাটা তো অনেক ভালোই করেছেন।
এ কি হলে? এই যে গেতা আছে, প্যান্ট প্যান্ট পরা হয়েছে গেতা।
ঈদের কেনাকাটা কেমন করলেন সবাই? কালকে একটা ঈদ, অনেক খুশি। আর কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্টে বলেন। খামিরাক, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে বলেন, আর লাইক করে দেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে বলেন। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে বলবেন। আমি এর থেকে যেন ভালো ভিডিও দিই তার চেষ্টা করব। আর কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও দিই। ভিডিও ভিডিও করতে অনেক কষ্ট হয়, কাজের ফাঁকে ভিডিও দিই অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে বলেন প্লিজ। আর সবাইকে ঈদ মোবারক। কালকে একটা অনেক সুন্দর দিন, খুশির দিন। লাইক করে দেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন। আজকে আসলাম আড্ডা দিতে তোমাদের সাথে, কেউ কমেন্ট করতেছেন না। ঈদের কেনাকাটা কেমন করলেন একটু কমেন্টে বলেন। আশা করি ঈদের কেনাকাটা অনেক ভালো করেছেন।
লাইক করে দেন। পাঁচজন আছেন, পাঁচজন দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না। ভালোবাসা দিলে ভালোবাসা থেকে যায়, কোনোদিন ফুরে যায় না। আজকে তোমার তোমরা আমাকে ভালোবাসা দিছো বলে এখানে আজকে কথা বলতে পারছি। আজকে তোমরা আমাকে ভালোবাসা দিছো বলে আমি এখানে কথা বলতে পারছি এই প্ল্যাটফর্মে। আর লাইক করে দিন, আর সবার সবার বন্ধু হয়ে যান, কমেন্ট করেন। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন। আর আমার ভিডিও কে দেখেন একটু কমেন্টে বলেন, আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে বলবেন প্লিজ। আমি লাইভ থেকে চলে যাব, আমার সময় হয়ে গেছে। আমি লাইভ বেশি করি না, কারণ কেউ আমাকে ভালোবাসা দেয় না, এই জন্য আমি লাইভ বেশি করি না। আমাদের কেউ আমাকে কেউ ভালোবাসা দেয় না, তো এই জন্য আমি লাইভ বেশি করি না। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন। ভালোবাসা কোনোদিন ফুরে যায় না।
Ahmed official six four hundred nineteen. চলে এলাম কলিজার ভাই, তুমি এখন লাইভ করছো। Ahmed official six thousand four hundred nine.
হ্যাঁ কলিজার ভাই,
চলে এলাম কলিজার ভাই, তুমি এখন লাইভ। Player, double tap to bring
হ্যাঁ কলিজার ভাই, চলে তো আসছো, আমি বুঝতেছি। আমি লাইভ করি না, আজকে একটু লাইভে আসলাম, কমে করি লাইভ আমি। তো কেমন আছো কলিজার ভাই? হয়তো আমি আর এক মিনিট থাকবো বা দুই মিনিট থাকবো, চলে যাব।
ভালো আছি কলিজার ভাই। ও ভালো থাকো কলিজার ভাই। আর আমি লাইফে থাকবো না, আমার হয়ে গেছে। বেশি লাইভ করি না, পনেরো মিনিট চোদ্দ মিনিট আমি লাইভ করি, বেশি করি না। আর এখানে আমার নেটের সমস্যা, এই কারণে একটু লাইভ কম করি আমি। এখানে নেটের সমস্যা, আমার কমেন্টগুলো দেখা যাচ্ছে না।